আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একটা জলপাই আচার রেসিপি নিয়ে আসলাম। এটা ভাঙবেও না আর গলবেও না, কালার ঠিক রেখে কিভাবে আমি এই জলপাইয়ের আচারটা বানিয়েছি সেটা আপনাদের কাছে শেয়ার করব। আস্ত রেখে এরকমের একটা জলপাই ভাঙবে না আর কালারও কিন্তু একেবারে সবুজ থাকবে। খুবই কিন্তু সুন্দর ছিল জলপাইয়ের আচারটা। তা দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। এখানে আমি জলপাই নিয়েছি 1 কেজি পরিমাণে। আমি এরকমের করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এই কাজটা বটি দিয়ে করছি, আপনারা চাইলে চাকু দিয়েও কিন্তু করতে পারেন। আর অবশ্যই কিন্তু জলপাইগুলো ধুয়ে নেবেন, ভালোভাবে ধুয়ে পানি ছেঁকে নেবেন। এরকম করে কিন্তু কেটে নিতে হবে। আমি প্রত্যেকটা জলপাই কিন্তু এরকম করে কেটে নিয়েছি। আর কিছু আস্ত রসুন দিয়েছি বড় বড়। আপনারা কিন্তু চাইলে এখানে বাটা রসুনও ইউজ করতে পারেন এবং কুচি করেও দিতে পারেন। আর এই জলপাইগুলো কিন্তু রোদে দেওয়ার কোনো প্রয়োজন নাই, একেবারে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম আধা বাটির মতন, অনেকটাই কিন্তু ভিনেগার দিয়ে দিলাম। এখানে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি 1 কেজি পরিমাণে জলপাইতে যে লাগে সবগুলো দিয়ে দিলাম। এখানে আমি সাদা সরিষা দিয়ে দিলাম বাটা 3-4 চামচ। এখানে ভালোভাবে মিশিয়ে নেব। আসলে আচারে যদি সরিষা দেওয়া না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ যদি লাগে পরে ইউজ করব। ভালোভাবে মিশিয়ে নেব। ভালো মিশিয়ে নিয়ে তারপর রেস্টে রেখে দেব অনেকক্ষণ, যাতে চিনিটা সম্পূর্ণটা গলে যায়। আমি কিন্তু অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখানে আমি টাইম বলবো না। এখানে আমি একটা কড়াইতে শুকনো মরিচ কিছুটা টেলে নিয়েছি। এখন এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। সবাই ফুল ওয়াশ করে লাইক দিবেন। এই যে পাঁচফোড়নগুলো ভালোভাবে টেলে নিতে হবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে একেবারে। আর বেশিক্ষণ কিন্তু চুলার আঁচ অবশ্যই কিন্তু লো করে রাখতে হবে। আমি কিন্তু পাঁচফোড়নগুলো উঠিয়ে নিয়েছি। ঠান্ডা হলে আদা ভাঙ্গা দিয়ে দেব। আর এখানে আমি জলপাইগুলো দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
আপনারা ঝাল যেরকমের খান সেরকমের দেবেন। আমি হলুদ পরিমাণে কম দিছি, বেশি দিলে কিন্তু বেশি কালার হবে, তাহলে কিন্তু আর সবুজ কালার থাকবে না, এই জন্য কিন্তু কম পরিমাণে হলুদ দিয়েছি। এখন এখানে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে জলপাইটা কিন্তু আমার সেদ্ধ হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আমার ওই পানিতেই কিন্তু জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। চিনি গলে যে পানি বের হয়েছিল, দেখুন কালারটা কিন্তু অনেকটাই লাল হয়ে আসছে। আমি কিন্তু এখন পর্যন্ত সরিষার তেল ইউজ করি নাই। আমি ভালোভাবে জলপাইটা সেদ্ধ করে নিয়েছি। এখন এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা যদি ডুবো তেল দিতে চান সেক্ষেত্রে বেশি পরিমাণে দেবেন, আর এখানে আমি কম পরিমাণে দিয়েছি। আর এখন এখানে আমি ভাঙ্গা যে পাঁচফোড়ন এবং মরিচ, শুকনো মরিচ এবং দুইটা তেজপাতা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। মিডিয়ামে রেখে চুলার আঁচ অবশ্যই আরো 5 মিনিট এরকমের করে ভালো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে পাঁচফোড়ন ভালোভাবে জলপাইয়ের ভিতরে ঢোকে। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন জলপাই কিন্তু একটা ভাঙ্গে নাই, আর কালারটা কিন্তু খুবই সুন্দর এবং সবুজ আছে। এই যে দেখুন, একেবারে সবুজ রেখে এই রকমের বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন জলপাইয়ের আচার। আমি একটা বাটিতে এই যে সার্ভ করলাম। এরকমের আপনারা কিন্তু কাঁচের জারে একটা বয়মে ভরে রাখবেন, বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, তাহলে কিন্তু আচার ভালো থাকে। প্লাস্টিকের বয়মে রাখলে কিন্তু ভালো থাকে না, অবশ্যই কিন্তু কাঁচের জারে রাখতে হবে। খুবই কিন্তু লোভনীয় লাগছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল এই জলপাইয়ের আচারটা। একেবারে আস্ত রেখে এরকম সবুজ কালার রেখে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একটা জলপাইয়ের রেসিপি শেয়ার করলাম। সবাই ফুল ওয়াচিং, লাইক দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।